ভারত ছোরো আন্দোলনের দিনেই অন্যান্য দল ছেড়ে কংগ্রেসে যোগদানের হিড়িক জলপাইগুড়িতে। 9 আগস্ট দিনটি সমগ্র দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম মাইলস্টোন বলে উল্লেখিত রয়েছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। 14ই জুলাই 1942 বর্তমান মুম্বাইতে কংগ্রেস দলের অধিবেশনে মহাত্মা গান্ধীকে গণ অহিংস আন্দোলনের স্বাধীনতা প্রদান করে। সেই সময় কংগ্রেস নেতা তথা তৎকালীন বোম্বের মেয়র ইউসুফ মেহের আলী ভারত ছোড়ো স্লোগানটি তৈরি করেন। আজ শুক্রবার 9 আগস্ট সেই ঐতিহাসিক ভারত ছোড়ো আন্দোলনের বার্ষিকী উপলক্ষে জলপাইগুড়ি জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্তের নেতৃত্বে শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এই বিশেষ দিনে গান্ধী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলা সভাপতি সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। অপরদিকে এই বিশেষ দিনেই ময়নাগুড়ি বিধানসভা এলাকার দীর্ঘ সময়ের রাজনৈতিক সংগঠক একদা bjp এবং কামতাপুর দলের সঙ্গে যুক্ত থাকা অধীর চন্দ্র বর্মন ও তার অনুগামীরা জাতীয় কংগ্রেস দলের পতাকা তুলে নেন। এই প্রসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত বলেন, একদিকে আজ একটি ঐতিহাসিক দিন ভারত ছোড়ো আন্দোলনের, এর পাশাপাশি জাতীয় কংগ্রেস দলের কর্মকাণ্ড দেখে আজকের এই বিশেষ দিনেই ময়নাগুড়ি অঞ্চলের দক্ষ রাজনৈতিক সংগঠক অধীর চন্দ্র বর্মন কংগ্রেস দলে যোগদান করলেন অনুগামীদের সঙ্গে নিয়ে। অপরদিকে কংগ্রেস দলে যোগদান প্রসঙ্গে অধীরবাবু বলেন, জাতীয় কংগ্রেস দলের যুবনীতি বেকার সমস্যা নিরসনের দাবিতে আন্দোলনের প্রতি আকৃষ্ট হয়েই আজ কংগ্রেস দলে যোগদান করেছি।
বললাম দাদা, আগে আপনারা কোন দল করতেন, কোথায় কোথাকার আর কি কারণে আজকে কংগ্রেস?
আমি কামতাপুরি করছি, bjp তেও ছিলাম, আমি দায়িত্বেও ছিলাম। তো সেই দল বাদ দেওয়ার মূল কারণ হচ্ছে আজকে যুব সমাজের উন্নয়ন। আজকে যুব সমাজের বিগত 10 বছর।
আপনাদের দলে ফের নতুন কিছু মানুষ যোগদান করলো, শক্তিশালী কতটা হবে বা
প্রথম কথাটা হচ্ছে আজকে 9ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস। আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এই দিনটিকে পালন করে থাকি। গান্ধীজি আওয়াজ তুলেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, দেশের থেকে ইংরেজ বিতাড়নের জন্য একটা সর্বোচ্চ বার্তা দিয়েছিলেন মানুষের কাছে। দলে দলে নেতৃবৃন্দ জেল হেফাজতে গিয়েছে, দলে দলে নেতৃবৃন্দের উপরে অত্যাচার।
आप देख रहे हैं news UNI।